প্রাপ্তি নামক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুরুলিয়া জেলার বিভিন্ন থানা থেকে মোট আটশো চোদ্দটি হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে এদিন বেলগুমা পুলিশ লাইনের প্যারেড গ্রাউন্ড থেকে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলো তাদের হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি। পুলিশ সুপার সহ অতিরিক্ত পুলিশ সুপার সহ বিভিন্ন আধিকারিকেরা মঞ্চ থেকে পঁয়ত্রিশ জনের হাতে মোবাইল ফোন তুলে দেন এবং বাকি মোবাইল ফোনগুলো গ্রাউন্ড থেকেই বিভিন্ন অফিসারের দ্বারা প্রকৃত মালিকদের হাতে দেওয়া হয় আজকের অনুষ্ঠানে। পাশাপাশি পুলিশ সংক্রান্ত বিষয়ে যারা ফেরত নিতে এসেছেন তাদের দ্বারা সাইবার প্রতারণা সংক্রান্ত নানা বিষয়ে বার্তা দেন জেলাবাসীকে। পাশাপাশি তিনি ডিজিটাল অ্যারেস্ট সম্পর্কেও বিস্তারিত আলোচনা করেন আজকে উপস্থিত থাকা সাধারণ মানুষের সঙ্গে এবং পুরুলিয়া জেলাতে ট্রাফিক সংক্রান্ত বিষয়ে মানুষদের তিনি আজ সচেতন করেন। তিনি এও জানান, সাইবার সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হবে জেলার বিভিন্ন থানাতে, যাতে বিভিন্ন থানা তাদের এলাকার মানুষদের সাইবার প্রতারণা সংক্রান্ত বিষয়ে সচেতন করতে পারে।
মোবাইল যে আমাদের যে পুরুলিয়ার যারা বাসী আছে তাদের যে মোবাইল হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায়, তারা আমাদের পোর্টালের মাধ্যমে অথবা আমাদের থানায় ডায়েরির মাধ্যমে আমাদেরকে যখন জানায় তখন থেকে আমরা ট্র্যাকিং করি। তো আজকে সেই ট্র্যাকিং করা করে আমরা প্রায় আটশো চোদ্দোটি মোবাইল আমরা ফিরিয়ে দিচ্ছি আমাদের লোকেদের হাতে। তার মধ্যে আজকে দেখছি আজকে অনুষ্ঠানে ছশো লোকের বেশি লোক এখানে অলরেডি এসেছে, কিছু লোক আসতে পারেনি। তো এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের ফোন নাম্বার আমাদের ওদের ফোনও রিটার্ন করা হয়েছে। তার সাথে সাথে আমরা আমরা চাইছিলাম যে পুলিশের সাথে আমাদের সাধারণ মানুষের একটা ভালো যোগাযোগ যেন থাকে। তো ওরা আমাদের কাছে এসে একটা কমপ্লেন দিয়েছিল, সেই কমপ্লেনের উপরে কাজ করে আমরা রেজাল্টও দিলাম, সেটাও আমরা আমাদের রিপোর্ট কার্ডও ওদের সামনে দিলাম। আর সাথে সাথে ওদেরকে আমরা রিকোয়েস্ট করলাম যে কোনো সমস্যা ফিউচারেও থাকলে আমাদের থানায় ওরা আমাদের বন্ধু ভেবে আমাদের থানায় আরামসে আসতে পারে। আমাদের কন্ট্রোল রুমের নাম্বার আমরা ওদেরকে শেয়ার করলাম যে ওদের এলাকায় কোনো সমস্যা থাকলে সেই কন্ট্রোল রুমের ওরা আমাদেরকে জানাতে পারে। যদি কেউ চায় ওদের পরিচয়টা যেন বাইরে না যায় তাহলে গোপন রাখা যেতে পারে, সেই খবরটাও আমরা ওদেরকে দিলাম। এর সাথে সাথে আমরা আজকে প্রোগ্রামের মাধ্যমে সাইবার ক্রাইম অনেকই হচ্ছে, ডিজিটাল অ্যারেস্ট হচ্ছে, সেই সম্পর্কে আমরা অনেকই লোককে আজকে সতর্ক করলাম, তাদেরকে একটু সচেতনতা করলাম। আমরা পাবলিকের সাথে যখন কথা বলছি, আমরা আমি দেখলাম যে ওনাদেরকে যখন জানতে চাইলাম কি ডিজিটাল অ্যারেস্ট কে কতটা জানে, আমরা দেখছি ডিজিটাল অ্যারেস্ট সম্পর্কে অনেকই লোক এখন কথা বলে নিউজ নিউজে আসছে, অনেক লোকের সাথে অনেক বড় বড় ফ্রড হয়ে যাচ্ছে। কিন্তু আমরা আমি সারপ্রাইজ ছিলাম যে এখানে বসে থাকা লোকের মধ্যে তিন চার জনের বেশি লোক কেউ হাত তোলে নেই যে ওরা ডিজিটাল অ্যারেস্ট সম্পর্কে জানে না। তার মানে এখনো অনেক অভিজ্ঞতা করার দরকার আছে, এখনো অনেক আমাদেরও কাজ বাকি আছে, পাবলিকেরও কাজ আছে।
এই ধরনের প্রোগ্রাম আমরা লাগাতার করে করে পাবলিকেও আমরা কিছু বলেছি, যেহেতু পুরুলিয়াতে কিছু কিছু স্পটসে আমরা আইডেন্টিফাই করেছি যেখানে অ্যাক্সিডেন্টস বেশি হয়, কিছু জায়গায় জাম বেশি হয়, পুরুলিয়া টাউন স্পেশালি।
ট্রাফিক।
তো আমরা কোথায় কি কি পদক্ষেপ নিচ্ছি সেটাও একটু বললাম। প্লাস আমি বললাম যে আমরা যতই কাজ করবো আলটিমেটলি পাবলিকের কোঅপারেশন লাগবে। হেলমেট ছাড়া যেন ওরা না বেরোয়, এক একটা বাইকে তিনজন করে বসে থাকে অথবা মোবাইলে কথা বলছে আর বাইক চালায়, এই ধরনের লোক কাজ করলে ঘটনা দুর্ঘটনা ঘটে, এটাকে যেন ওরা না করে, এটার জন্য আমি সাবধান। দেখুন, সেভ লাইফ সেভ লাইফ তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের পেট প্রজেক্ট আছে, ওনার ওনার উদ্যোগে ওনার আমরা ওনার ইনস্ট্রাকশন অনুযায়ী লাগাতার এই কাজটা করছি আর তাতে অনেকটা ডিফারেন্সও এসেছে। আগের তুলনায় অনেক অ্যাক্সিডেন্টস কম হয়েছে, মৃত্যু কম হয়েছে, অবশ্যই আরও কম করা দরকার আছে। তো লাগাতার এই কাজটা চলছে।